কত দাদা, আমাকে বিয়ে হয়েছে কতদিন? পাঁচ পাঁচটা বছর, আজ পর্যন্ত স্বামীর সুখ পাইলাম না, আর ঘর থেকে বাড়াইতেই পারি না। সব মানুষে খালি বাঞ্জা বাঞ্জা করে। আমার কি মা হতে ইচ্ছে করে না?
হ্যাঁ করে তো।
হ্যাঁ করে তো, কিন্তু কেমনে হইব? তোমার নাতি তো পারে না, তোমার নাতি তো দুর্বল।
ও সেই কথা, নাতি না হলে কি হয়েছে, আমার সই দেখো না
আ এসে তুমি কি কইতেছ?
কি করছি, তুই ভালো কথা কইছি। হ্যাঁ কেন?
দাদা তুমি আমার হাসাইলা তো, আমি দুঃখে মরে যাই আর তুমি আমার লগে মস্করাই করো।
আরে মস্কারা না, তুমি একবার ট্রাই করে দেখতে পারো।
হ, তোমার এখন আমি ট্রাই করতে যাই।
এই শোনো,
তোমার নাতি জুয়ান তাই পারে না, আর তোমার তো কিছুই নাই শরীরে।
আরে শোনো, আমি বুড়ো হলে কি হবে, তোমার দাদি মারা গেছে আজ কত বছর হয়েছে, তোমার দাদি শাশুড়ি মারা গেছে না, কিন্তু আমি মনে মনে তোমারে তোমার দাদি শাশুড়ি বানাই দিছি।
হ্যাঁ তার মানে মনে মনে কলা খেয়ে বসে আছে। আচ্ছা দাদা, তোমার কথা মানলাম, তুমি কি আমার একটা বাচ্চা দিতে পারবা?
কি কয় বাচ্চা দিতে পারো না তুমি, কি কও কি তুমি, একদিন ট্রাই করে দেখো না আরে কি না।
তুমি যখন এত করে কইতেছো তাহলে তোমার একটু ট্রাই করে দেখাই লাগে যে তুমি কতদূর পারবা।
তোমার দেখে আমার কেমন কেমন লাগতেছে না দেব।
দাদা যদি বাচ্চা দিতে না পারতেছো তোমার কিন্তু বারোটা বাজাবো।
আরে দেখাও না পারে কি না, ইনশাল্লাহ আবারই না আসে।
ও আর আইতো না, ঝগড়া করে গেছে না, সারাদিন আজকে আর বাসায় আইতো না।
হ্যাঁ আচ্ছা একটা কথা কই নাকি।
আর ওরে আমি সাফ সাফ কয়ে দিছি, যতক্ষণ পর্যন্ত ওষুধ খাইয়ে সুস্থ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমার কাছে যেন না আসে।
আচ্ছা তুমি এতদিন ধরে এই তোমার পাঁচ পাঁচ আমি ঘুর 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 করি, তুমি একটা দিন তো আমার কিছু বলো নাই।
আমি কেমনে জানবো যে আপনি আমার এত কিছু ভাববে রাখছেন? আর আপনি হচ্ছেন দাদা আর আমি হচ্ছে নাতি বউ, আমি কেমনে আপনার কাছে কই এই কথাগুলো?
আরে পাগল, একটু ইশারা মিশারা দিলে একটু চোখটেমি চোখটেমি দিলেও তো আমি বুঝি। নাতি বউ কেমন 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 যেন লাগতেছে।
হ্যাঁ তাহলে আর দেরি করার দরকার কি, চলো আমরা শুরু করি।
হ্যাঁ শুরু।